ভিশন এসি এটা হচ্ছে আউটডোর। দেখতে পাচ্ছেন আমি একটা এক্সট্রা ভিশন এসিতে একটা জালি লাগাইছি। এসি সব কিছু ভালো আছে, কিন্তু আমার এই বিষয়টা অনেক খারাপ লাগছে যে ভিশন কোম্পানি থেকে কোনো যে একটা জালি থাকে এ পাশে দেখতে পাচ্ছেন, গোড়ায় কিন্তু ফাঁকা ছিল। এগুলা জানেন যে এগুলা হাত দিলে এগুলা হচ্ছে আপনার ব্যাকা হয়ে যাবে। তো এখানে কোনো জালি দেওয়া ছিল না, এর জন্য আমি একটা প্লাস্টিক নিয়ে নিজে একটা জালি বানাই নিছি। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে যে একটা এসি কোম্পানি যে তারা জানে যে এগুলা আপনার হাত দিলেই যে এগুলা হচ্ছে আপনার ব্যাকা হয়ে যায়, বটে যায়, তারপরেও জালি দেয় নাই। আমার জানা মতে অন্য এসিতে জালি পাওয়া যায়, কিন্তু ভিশন এসিতে কোনো জালি নাই আউটডোরের। এটা আমার কাছে বিষয়টা ভালো লাগে নাই। কারণ এগুলা ছাদে থাকে কিংবা নিচে থাকে, যে কোনো জন কিংবা বাচ্চারা বিশেষ করে বাচ্চারা ধরলেই কিন্তু এগুলো আপনার বেঁকা হয়ে যাবে। যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা বেঁকা হয়ে যায়, কিন্তু এগুলা কি কারণে দেয়নি সেটা সঠিক উত্তর যে লাগা সার্ভিসের যে লোক আসছে লাগানোর জন্য এসিটা, তিনি দিতে পারে নাই। তিনি শুধু এটুকুই বলছে যে কোম্পানি থেকে এখন আর এগুলা দেয় না। তো কেন দেয় না প্রশ্ন করাতে তিনি বলছে যে এটা আমার জানা নেই, কিন্তু এখন আর দেয় না, আগে নাকি দিত। এখন সব এসিতেই কি ভিশনের মতন কি না আমি মানে সঠিকও জানি না। তবে আমি বেশ কয়েকটা এসি দেখছি যেগুলোর জালি ছিল। এগুলাতে জানেন যে এগুলো যদি জালি না থাকে, যে কোনো বাচ্চারা মনে করেন এখান থেকে কোনো কিছু যদি আপনার চেঙ্গা দিয়ে এসির দিকে দেয় কিংবা কোনো কিছু হয়, যে কোনো বিশেষ কারণে হতেও পারে। তার জন্য আমি একটা প্লাস্টিক নিজে থেকে বাজার থেকে কিনে এনে আমি প্লাস্টিকটা আপনার এসির সঙ্গে লাগাই দিছি। ভিশনের মডেলটা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি কারো এই এসিটা থাকে, যদি কিনা, যদি আপনাদের জালি আছে কিনা, আপনারা একটু কমেন্ট করে সবাই জানাবেন। শুধু কি আমার ক্ষেত্রে হয়েছে না আপনাদের সবার ক্ষেত্রেও একই, যে এই ভিশনের এই মডেলটার জালি নেই, না ভিশনে কোনো এসির জালি নেই। এসি মোটামুটি <coughs> সার্ভিস অনেক ভালোই দিচ্ছে, কিন্তু জালি না থাকার বিষয়টা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। কারণ একটা যে কোনো একটা সমস্যা দুর্ঘটনা হতে পারে। তার জন্য আমি নিজে থেকেই প্লাস্টিক কিনে জালি বানাই নিয়েছি। তবে এটা দেখতে অতটা সুন্দর লাগছে না। আর যদি কোম্পানি থেকে একটা জালি দিত তাহলে এটা সুন্দর লাগতো। তো আমি আশা করব যে কোম্পানি এই দিকটা বিবেচনা করে একটা জালি দিবে।